হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গ্যাজেট 360 ডিগ্রিতে আপনাদেরকে স্বাগতম। তো পবিত্র মাহে রমজান মাসে সকলকে রমজানের শুভেচ্ছা। তো পবিত্র মাহে রমজান মাস উপলক্ষে গ্যাজেট 360 ডিগ্রি প্রতিটি ল্যাপটপের উপরে কিছু মূল্য ছাড় নিয়ে আসছে। তো ভিউয়ার্স, আজকে যে ল্যাপটপটি নিয়ে মূলত আলোচনা করব এটি হচ্ছে Lenovo Legion 5 Pro একটি ল্যাপটপ। তো এটি হচ্ছে একদম ফুল গেমিং একটি ল্যাপটপ। তো এই ল্যাপটপটির কনফিগারেশন এবং এটিতে কী ধরনের কাজ করতে পারবেন সেই সম্পর্কে আজকে আলোচনা করব। তো ভিউয়ার্স, প্রথমে যদি এই ল্যাপটপটির প্রসেসর নিয়ে কথা বলি, এটা কিন্তু রাইজেনের একটি প্রসেসর, আপনারা এখানে দেখতেই পাচ্ছেন। আমি আপনাদেরকে একদম দেখাচ্ছি ডিটেলসটা। এটা হচ্ছে আপনার রাইজেন 9-এর একটি প্রসেসর, যেটির মডেলটা হচ্ছে 6900HX। প্রসেসর মডেলটা হচ্ছে 6900HX। তো এটার যে কোর সেটা হচ্ছে 8 কোর 16 থ্রেড এবং হচ্ছে আপনার 16 MB cash এটার। আর এটাতে যে র্যামটা ব্যবহার করা হচ্ছে, তো ভিউয়ার্স এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন 32 জিবির একটি র্যাম ব্যবহার করা হয়েছে, যেটা নাকি DDR5 এর 4800 মেগাহার্টজের এবং 2 টেরাবাইট। এখানে আপনার দুইটা স্লটে 1 TB 1 TB করে 2 TB NVMe SSD card ব্যবহার করা হয়েছে। এবং এটার গ্রাফিক্স কার্ডের কথা যদি বলি, এটা কিন্তু Nvidia RTX 3070 Ti 8 GB dedicated একটি গ্রাফিক্স কার্ড ব্যবহার করা হয়েছে। আর ভিউয়ার্স, এটার ডিসপ্লেটা কিন্তু খুবই চমৎকার একটি ডিসপ্লে, যেটা রেজলিউশনটা হচ্ছে 2K রেজলিউশনের এবং আপনার ডিসপ্লে রিফ্রেশমেন্ট হার্টজটা হচ্ছে 165 হার্টজের রিফ্রেশমেন্ট ব্যবহার করা হয়েছে। এবং এটা কিন্তু আপনার 16 ইঞ্চি একটি ল্যাপটপ, আপনার 16 ইঞ্চি আপনার 2K রেজলিউশনের ডিসপ্লে। এবং এটার যে কিবোর্ডটা সেটা কিন্তু হোয়াইট কালার ব্যাকলাইট কিবোর্ড ব্যবহার করা হয়েছে। আর ল্যাপটপটা কিন্তু একদম ফ্রেশ, ফুল ফ্রেশ একটি ল্যাপটপ, দেখতে পাচ্ছেন মেটাল বডির ল্যাপটপ। এবং এটার পোর্টের কথা যদি বলি, এটার বেশিরভাগ পোর্টগুলো কিন্তু পিছনে ব্যবহার করা হয়েছে, যাতে আপনার যখন ল্যাপটপটা ইউজ করবেন সাইটে যেন কোনো ঝামেলা না থাকে, যা আছে সব পিছনে থাকবে। তো এই কারণে সাইটের ঝামেলাটা এড়ানোর জন্য এটার যে পোর্টগুলো নর্মালি পিছনে বেশিরভাগ পোর্ট ব্যবহার করা হয়েছে। তো সাইটে কি পোর্টগুলো আছে দেখি একটু। এই পাশে আপনার লেফট সাইডে দুইটা USB type C Thunderbolt দেওয়া আছে এবং রাইট সাইডে এখানে একটা USB port দেওয়া আছে, USB, এবং হচ্ছে আপনার হেডফোন 2 in 1 combo Jack. আর এখানে হচ্ছে ক্যামেরার আপনার সিকিউরিটি দেওয়া আছে, যে ক্যামেরা অন অফের একটা সিকিউরিটি সিস্টেম দেওয়া আছে। এবং পিছনে যদি পোর্টের কথা বলি, এখানে হচ্ছে আপনার ল্যান্ড পোর্ট দেওয়া আছে, এখানে টাইপ সি একটি পোর্ট দেওয়া আছে, HDMI, দুইটা USB এবং চার্জিং পোর্ট দেওয়া আছে। এবং এটার ভেন্টিলেটরটা কিন্তু পিছনে ব্যবহার করা হয়েছে, যেটা নাকি ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার একটি ডিজাইন করছে। তো ভিউয়ার, যারা মূলত একদম হাইপার লেভেলের গেমিং করতে চান অথবা মানে গ্রাফিক্সের কাজগুলো করতে চান, একদম প্রফেশনাল লেভেলের গ্রাফিক্সের কাজগুলো করবেন, ভিডিও এডিটিং একদম আপনার প্রফেশনাল লেভেলের ভিডিও এডিটিং, ফটো এডিটিং বা রেন্ডারিং এর কাজগুলো করতে চান বা অটোক্যাড ইলাস্ট্রেটরের কাজগুলো করতে চান, তাদের জন্য কিন্তু এই ল্যাপটপটি একদম উপযুক্ত একটি ল্যাপটপ হবে। আর এই ল্যাপটপটি কিন্তু যে অনেক গেমিং ল্যাপটপ হিসেবে যে অনেক ওয়েট হওয়ার কথা, ল্যাপটপটি কিন্তু আসলে অতটা ওয়েট না, মোটামুটি অনেক হালকা একটি ল্যাপটপ, যার কারণে আপনার এটা নিয়ে খুব ইজিভাবে ক্যারিও করতে পারবেন। আর এটা উপরের অংশটা হচ্ছে মেটাল বডি, আপনার মেটাল বডি এবং নিচে হচ্ছে কার্বন ফাইবারের একটা সংমিশ্রণে ল্যাপটপটা করা হয়েছে, যার কারণে কি এই ল্যাপটপটা কিন্তু আপনার খুবই লংজিভিটিটাও খুবই ভালো এবং খুবই রাফ ইউজ করতে পারবেন এই ল্যাপটপটি দিয়ে।
তো ভিউয়ার্স, আসি এখন এই ল্যাপটপটির প্রাইসটাতে। তো এই ল্যাপটপটি আমাদের যে রেগুলার প্রাইসটা ছিল 1,40,000 টাকা এবং আমাদের রমজান মাসের যে অফার প্রাইসটা সেখানে পেয়ে যাবেন মাত্র 1,30,000 টাকা। তো ভিউয়ার্স, মাত্র 1,30,000 টাকায় এই চমৎকার এই ল্যাপটপটি পেয়ে যাবেন। তো Lenovo Legion 5 Pro 16 এই ল্যাপটপটি যারা নিতে আগ্রহী তারা আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমটি হচ্ছে ঢাকা পান্থপথ বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স, লেভেল 6, ব্লক ডি, shop number হচ্ছে 105। তাছাড়া যারা ঢাকার বাইরে কুরিয়ারে নিতে পারেন, আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কুরিয়ারের প্রসেসটা জেনে নিতে পারেন। তো আমাদের এই ল্যাপটপটির সাথে কিন্তু 15 দিনের একটি replacement guarantee, life time service warranty পেয়ে যাবেন এবং গিফট হিসেবে একটি ব্যাগ ও একটি মাউস পাবেন। তো ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।